হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। গিয়েছিলাম মাইকেল মধুসূদন দত্তর বাসা, তার জন্মস্থান দেখানোর জন্য যশোর কেশবপুরে। এই চলে আসলাম মাইকেল মধুসূদন দত্তের বাড়ি। মাইকেল মধুসূদন দত্তর হাতের লেখা কিছু কবিতা, তাদেরই বাসভবন এবং তার পৈতৃক ভিটা যেটা আছে, আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বন্ধুরা, আম গাছগুলো অসাধারণ আম গাছ এখানে আছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি মহাকবি মাইকেল মধুসূদন দত্তর বাড়ি এবং পৈতৃক ভিটা, যেটা তার তার ব্যবহৃত কিছু জিনিসপত্র আছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন আমার সাথে। এই আমি মাইকেলের বাড়ি ঢুকলাম। দেখুন আপনারা, তার বাড়ি ঢুকতে অসাধারণ কিছু ফুল গাছ লাগানো আছে, কিছু ফুল ফুটে আছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এটা তার পারিবারিক মন্দির স্থানটা লেখা আছে, পারিবারিক মন্দির। এই যে তার ব্যবহৃত একটা দা, তার একটা আয়না, একটা দা আছে এখানে, তার টিফিন বাটি, সে যে কলের গান শুনতো সে কলের গানেরই একটা লম্প আছে এখানে। মাইকেল মধুসূদন দত্তর ব্যবহৃত প্লেট, গামলা প্লেট আছে। মাইকেলের ব্যবহৃত একটা খাট আছে, এই যে তার এই খাটটায় সুতো, সেই খাটটা লেখা আছে দয়া করে হাত দেবেন না, আমি হাত দিচ্ছি না। একটা টেবিল আছে, তার ব্যবহৃত কিছু কবিতা লেখা আছে, তার ব্যবহৃত একটি সিন্দুক আছে এখানে। মাইকেলের ব্যবহৃত একটি আলনা আছে, কিছু ছবি আছে এখানে, কবিতা লেখা আছে, মাইকেলের হাতে লেখা কিছু কবিতা, মাইকেলের ছবি। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা, আপনারা সাথে থাকুন। মাইকেলের হাতের লেখা কবিতা। এর আগের ভিডিওটা দেখাচ্ছিলাম মাইকেল যে গাছটায় কবিতা লিখত, সেই গাছটি আমি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা দেখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।